আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে সকালবেলা মেয়েকে বললাম যে মা তোমার রুমটা আজকে তুমি গুছাবে, তোমার বই খাতা যা আছে সব কিছু তুমি গুছাবে। ওদের যেহেতু ফাইনাল এক্সাম শেষ হয়ে গেছে, নতুন ক্লাসে উঠেছে, তো আগের যে বই খাতাগুলো আছে সেগুলো বললাম যে বের করে যেগুলো লাগবে না সেগুলো আলাদা করে রাখো, আর নতুন বই তো এখনও দেয়নি, যখন দিবে সেই নতুন বইগুলো আবার এখানে রাখা যাবে। তো মেয়েকে কাজে লাগিয়ে দিলাম, মেয়ে আর কি টেবিলটা গুছিয়ে নিয়েছে। আর যে মেডেলটা ভিডিও শুরুতে দেখিয়েছি ওইটা আমার মেয়ে এইবার ম্যাথ অলিম্পিয়াডে আর কি সেকেন্ড পজিশনে ছিল, তো সেটাই একটু শেয়ার করলাম। তো বাচ্চাদের অ্যাচিভমেন্টগুলোতে কিন্তু মা বাবারা অনেক বেশি প্রাউড ফিল করে। আমি দেখা যায় যে বেশিরভাগ যে কম্পিটিশনগুলো হয়, মানে ম্যাথ কুইজ কম্পিটিশন বা ইংলিশ সায়েন্সের যে অলিম্পিয়াডগুলো হয়, সবগুলোতেই ওদেরকে একটু পার্টিসিপেট করাই আমার বড় দুই বাচ্চাকে, কারণ এতে করে কি ওদের অভিজ্ঞতাটা বাড়ে, বিভিন্ন জায়গায় এক্সাম দিলে ওদেরও অনেকটাই সাহস বাড়ে, ওদের আর কি ভয়টা আস্তে আস্তে কেটে যায়। তো আমি সবসময় এটা চেষ্টা করি যে যদি কোনো কুইজ কম্পিটিশন বিভিন্ন স্কুল থেকে দেয় তখন সেগুলোতে ওদেরকে পার্টিসিপেট করাই। আর এই তো মেয়ে কিন্তু তার বেডটা সুন্দর মতো গুছিয়ে নিয়েছে, বেডের বেডশিটটা আর কি চেঞ্জ করে দিয়েছি। তো বেডশিটটা ভালো মতো বিছাতে পারেনি, আমি পরে আবার ঠিক করে দিয়েছি। আর বালিশের কভারগুলো নিজেই গুছিয়ে নিয়েছে। এখন তো বড় হচ্ছে, এর জন্য ভাবলাম যে একটু একটু করে সব কাজই শেখাই, আমার জন্য সুবিধা হবে। মাঝে মাঝে দেখা যায় মা যখন অসুস্থ থাকে তখন ঘরের যে বড় মেয়ে থাকে তাকে কিন্তু ঘরের বা সংসারের দায়িত্ব নিতে হয়। তো এই জন্যই মেয়েকে টুকটাক কাজগুলো এখনই শেখাচ্ছি। তো আজকে বাসায় cleaning য়ের কাজ করছি, আর ভাবলাম যে আজকে ফুলের যত আর্টিফিশিয়াল আর কি যত জিনিস আছে, ফুল টুল আছে, সেগুলো একটু পরিষ্কার করি, অনেক বেশি ধুলা জমেছে। তো এগুলো তো আর সবসময় ক্লিন করা হয় না ওভাবে, যে ফুলগুলো আছে আর্টিফিশিয়াল, তো মাঝে মাঝে এভাবে পানি দিয়ে একদম ডিপ ক্লিন করে ফেললেই ভালো হয়। তো আমি এখানে বাথটবে আমি ভালো মতো পানি দিয়ে একটু কুসুম গরম পানি নিয়ে তারপর এর মধ্যে কাপড়ের যে ডিটারজেন্ট পাউডারটা আছে ওইটা আর কি একটু গুলিয়ে নিয়েছি। আর তারপরেই তো এক এক করে সবগুলো যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আছে সেগুলো এনে ভালো মতো ওয়াশ করে নিচ্ছি। আর এই ফুলটাতে দেখতে পাচ্ছেন কি পরিমাণ যে ময়লা বের হচ্ছে। তো সাদা জিনিসটা বোঝা যায় যে ময়লা হয়ে গেলে একদমই মানে বিচ্ছিরি কালার হয়ে যায়, তো পানিতে দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা একদম চকচকে হয়ে গেছে। তো এভাবে আমি সাবান পানিতে ভালো মতো চুবিয়ে তারপর নর্মাল পানি দিয়ে ওয়াশ করে নিব। এই সময় আমার বড় মেয়ে আর কি ক্যামেরাটা ধরছিল, তো ও যতটুকু পেরেছে আর কি আমাকে হেল্প করছে। ফুলগুলো যদি জোরে জোরে আমি একদম ডলে ডলে পরিষ্কার করি তাহলে কিন্তু বেশিরভাগ ফুলই ছিঁড়ে যাবে বা পাতাগুলো ছিঁড়ে যাবে। তো আমি খুবই আলতো হাতে বারবার পানিতে একটু চুবিয়ে নিচ্ছিলাম যাতে ময়লাগুলো ভালো মতো ক্লিন হয়ে যায়। আর পানিটা কিন্তু দেখছেন অনেক বেশি ময়লা হয়ে গেছে। অনেকগুলো আর্টিফিশিয়াল ফুল ছিল, এর জন্য আমি বাথটবের মধ্যে পানি দিয়ে এভাবে ওয়াশ করে নিয়েছি। এটা বালতিতে পানি দিয়েও কিন্তু সুন্দর মতো পরিষ্কার করা যায়। তো টিউলিপ ফুলগুলো কিন্তু এমনিতে বোঝা যায় না যে ময়লা হয়েছে, কিন্তু পানিতে দেওয়ার পরে ফুলগুলো বেশ চকচক করছিল। আর হালকা কুসুম গরম পানি নিলে কি হয়, এগুলো মানে খুব ভালো পরিষ্কার হয়, এর জন্য কুসুম কুসুম গরম পানিটা আমি নিয়েছি। টিউলিপ ফুলগুলো ভালো মতো হাত দিয়ে ডলে ডলে তারপর পরিষ্কার করে নিয়েছি। আর টিউলিপগুলো কিন্তু রাবার ম্যাটেরিয়ালের, এর জন্য তেমন একটা সমস্যা হয় না আর কি, পানিতে ভালো মতো ওয়াশ করে নেওয়া যায়। আর যেগুলো একটু প্লাস্টিক ম্যাটেরিয়ালের সেগুলো একদম ছিঁড়ে যায়, অনেক সময় ভেঙে যায়। তো টিউলিপ ফুলগুলো যেহেতু রাবার ম্যাটেরিয়ালের, ওগুলোতে খুব একটা বেশি সমস্যা হয় না পানি দিয়ে ওয়াশ করলে। তো এখন কিন্তু আমি নর্মাল পানি দিয়ে ফুলগুলোকে আবারও ভালো মতো ওয়াশ করে নিচ্ছি। তো এখন আমি ঝর্ণাটা ছেড়ে দিয়েছি, ঝর্ণা দিয়ে খুব ভালো মতো ক্লিন করা যাচ্ছিল। তো এই তো সবগুলো ফুল আমি আবারও ক্লিন করে নিলাম। তো রান্নাবান্নাও কিন্তু অফ ক্যামেরায় আমি করে ফেলছি। আজকে ডিম ভুনা করেছি বাচ্চাদের জন্য, আর শাপলা দিয়ে ইলিশ মাছ রান্না করেছি। তো ইলিশ মাছটা তো বাচ্চারা খায় না, এর জন্য ওদের জন্য আর কি ডিমটা ভুনা করেছি। আর আলু ভর্তা বানাবো, আলু ভর্তা, তারপর মসুর ডাল রান্না করেছি, পাতলা ডাল। তো আলু ভর্তাটার আলুটা আমি ভালো মতো ম্যাশ করে রেখে দিয়েছি গরম থাকা অবস্থাতে। পরে আর কি মরিচ পেঁয়াজ দিয়ে ভালো মতো ডলে তারপর ভর্তাটা বানিয়ে নিব। তো এখন শুধু ম্যাশ করে রেখে দিয়েছি আলুটা। আর এখানে হচ্ছে দুইটা ওটসের জার খালি হয়েছে, বড় বড় যে কোয়েকার ওটসের বড় জারটা আছে সেগুলোর দুইটা জার খালি হয়েছে। তো সেগুলো আমি একটু ভালো মতো মানে উপরের যে ইয়াটা আছে আর কি লেখা ছিল সেটা উঠিয়ে ফেলছি, আর তারপরে এভাবে ভালো মতো ধুয়ে নিয়েছি। জার দুইটা হচ্ছে বেশ বড় সাইজের, এর জন্য ভাবলাম যে এটাকে ওয়াশ করে অন্য কোনো কাজে লাগাই। তো পরে পরবর্তীতে আর কি আমি একটাতে ময়দা রেখেছি আর একটা জারে মুড়ি রেখেছিলাম। তো দুই মাস ধরে আমার প্রচুর ওটস খাওয়া হচ্ছে সকালের নাস্তায়, বেশিরভাগ সময় আর কি ওটস খাই, এর জন্য এরকম বড় বড় দুইটা জার খালি হয়েছে, আরও একটা মানে জার খালির পথে। ডায়েটে তো রুটি পরোটা বা খিচুড়ি রান্না করলে সকালবেলা এটা একদমই খাওয়া যায় না। তো ওটসটা শুধু আমি ডিম দিয়ে একটু মানে অমলেটের মতো করে তারপর খেয়ে ফেলি, না হলে ওটস শুধু একটু লবণ দিয়ে হালকা দুধ দিয়ে তারপর খেয়ে ফেলি বা টক দই দিয়ে খাই। আগে তো একদমই ওটস খেতে পারতাম না, তো ইদানিং দেখি যে ভালোই লাগে, মানে খেতে খেতে অভ্যস্ত হয়ে গিয়েছি আর কি। তো যাই হোক, এর মধ্যে কিন্তু ফুলগুলোকে আমি বারান্দায় ভালো মতো শুকাতে দিয়েছি, একটু রোদ টোদ লাগিয়ে তারপর পরে আর কি সেট করে নিব। আর এর মধ্যে আলু ভর্তাটাও বানিয়ে নিয়েছি। আজকে আলু ভর্তাটা কাঁচামরিচ আর কাঁচা পেঁয়াজ দিয়ে বানিয়েছি, শুকনো মরিচও দেইনি আর পেঁয়াজটাও ভাজিনি, এমনিতেই ভাবলাম যে নর্মালভাবেই বানিয়ে নেই। তো এভাবেও কিন্তু খেতে খারাপ লাগে না। আর মরিচের পরিমাণটা কম দিয়েছি, আমার বাচ্চারা আলু ভর্তাটা অনেক পছন্দ করে, তো ওদের জন্যই মরিচটা একটু কম দিয়ে বানিয়েছি।
তো সব কাজকর্ম সেরে এই তো বাচ্চাদেরকে খাবারটাও দিয়ে দিলাম। আমি এখনও গোসলও করতে পারিনি, তো আদিয়ান খাবে, এর জন্য ওকে আগে খাইয়ে দিব, তারপরে আমি গোসলে যাব। তো আদিয়ান হচ্ছে ওর প্লেটে নিজে নিজেই ডিম ভুনা আর হচ্ছে আলু ভর্তা নিয়েছিল। তো অল্প একটু আলু ভর্তা আর ডিম নিয়ে তারপর সে কিন্তু প্লেটটা নষ্ট করে ফেলেছে। পরে অবশ্য এটাতে ওকে খাইয়ে দিয়েছিলাম। আর বাচ্চারা ডিম ভুনা, আলু ভর্তা আর ডাল এটা অনেক বেশি পছন্দ করে। ডিম ভুনার থেকে ডিম ভাজিটা আর কি আলু ভর্তা ডাল দিয়ে খেতে পছন্দ করে। এটা আমাদের সবারই অনেক বেশি পছন্দ, বড় ছোট সবাই কিন্তু আমরা ভর্তা টাইপের খাবারটা অনেক বেশি পছন্দ করি। আর যেদিন ভর্তা বানাই সেদিন কিন্তু ভাতও বেশি রান্না করা লাগে, মানে ভাতটা খাওয়া হয় বেশি। তো এখানে আমি আদিয়ানকে ভাত খাইয়ে দিচ্ছি। তো ও চায় যে ওর ভাই বোনকে দেখে ও নিজে নিজে খাবে, কিন্তু ওর তো আর সেরকম বয়স হয়নি যে একা একা খেতে পারবে। তারপরও মাঝে মাঝে অল্প একটা বাটিতে আমি খাবার দেই, যাতে একটু মানে নিজে নিজে খাওয়াটা শিখে, নাহলে পরবর্তীতে অনেক বেশি ঝামেলা হয়। যেটা আমি আগের আমার বাচ্চাদেরকে পালতে গিয়ে শিখেছি যে আমার বড় দুই বাচ্চাকে আমি এত পরিমাণ মানে মুখে তুলে সবসময় খাইয়ে দিতাম। মানে যখন বড় হয়েছে, ছয় সাত বছর বয়স হয়েছে, তখনও খেত ওরা, মানে আমার হাত দিয়েই ভাত খেত, একা একা কিচ্ছু খেতে পারতো না। তো এটা আর কি ওদেরকে নিজে নিজে খাওয়ানো শেখানোটা আমার কাছে অনেক বেশি টাফ ছিল, খুব কষ্ট হয়েছে ওদেরকে মানে একা একা খাওয়ানো শেখানোটা। এই জন্য আলবিনাকেও আমি একা একাই ছোটোবেলা থেকে খাবার দিয়ে রাখতাম। ও দেখতাম যে একটু একটু করে খাচ্ছে, খেতে খেতে ও কিন্তু শিখে গিয়েছে। তো আদিয়ানকেও মাঝে মাঝে দিয়ে রাখি, ফেলে ঝেলে যতটুকু পারে আর কি মুখে দেয়। তো যাই হোক, ভিডিওর এই পর্যন্ত যারা সাথে আছেন তাদের কাছে সেই পুরনো রিকোয়েস্টটা করে নেই। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো বিকেলে আসরের নামাজের পরে যে ফুলগুলো ওয়াশ করেছিলাম সেগুলো রুমে নিয়ে আসছি, আর যে যে জায়গায় যেটা রাখি সেগুলো রেখে দিচ্ছি। এই কাজগুলো তো সব সময় করা হয় না, দেখা যায় মান্থলি একবার যদি আমরা সব আর্টিফিশিয়াল যে ফুল থাকে সবার বাসায় থাকে সেগুলো যদি ওয়াশ করে দিয়ে এভাবে ডিপ ক্লিন করে ফেলি তাহলে কিন্তু খুব বেশি আর কি ময়লা বোঝা যায় না, আর দেখতেও ভালো লাগে। তো আমার ড্রয়িং রুমটাতেই হচ্ছে আর্টিফিশিয়াল ফুল বা পাতা বাহার যেগুলো আছে সেগুলো সব ড্রয়িং রুমটাতেই রাখি। তো ড্রয়িং রুমটাও কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। আর সেন্টার টেবিলের উপরে আমি কিছু রাখতে পারি না, এখানে কিছু রাখলেই আমার ছোট ছেলে একদমই সে পছন্দ করে না। ও টিভি দেখবে হচ্ছে এই সেন্টার টেবিলের উপরে বসে। তো যদি কোনো আমি ফ্লাওয়ার ভাস বা কোনো শোপিস রাখি সেটা সে ফেলে দিবে, তো এর জন্য আর ওখানে কিছু দেইনি। তো এভাবেই গুছিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। তো আজকেও ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আর খুব বেশি বড় ভিডিও দিলেও আপনারা দেখা যায় তিন চার মিনিটের বেশি দেখেন না, এর জন্য ভাবলাম ছোট ভিডিওই শেয়ার করি। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আমার তরফ থেকে আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।